প্রথম শর্ত কি দেখেন তো, বিদেশি শব্দ না হওয়া মিলছে? বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না। পরগনা বানান পরীক্ষায় আসে, লণ্ঠন বানান পরীক্ষায় আসে, এগুলাতে কখনোই কি হবে না, মূর্ধন্য হবে না। বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না। ইভেন দূরবীন এটাও একটা বিদেশি শব্দ, এই জন্য মূর্ধন্য হবে না। 2 নম্বর রুলস, রি র স ক্ষীয় ইত্যাদি থাকে। রি র স ক্ষীয় আসলে বড় কথা না, আমাদের কি দেখতে হবে, র অথবা মূর্ধন্য স আছে কিনা। রি র স পরবর্তী বর্ণ মূর্ধন্য হবে, তবে শব্দটি কি হইতে পারবে না, বিদেশি হইতে পারবে না। যেমন দেখেন ঋণ, কৃষ্ণ, লক্ষণ, ব্রণ, প্রাণ। বিশেষ করে কৃষ্ণ বানানটা ভালো করে মনে রাখেন, এটা কিন্তু স প্লাস মূর্ধন্য, এটা কিন্তু স প্লাস ইও না। 3 নম্বর, ক বা প বর্গীয় বর্ণ হ অন্তস্তীয় জ থাকা। দেখেন তো স্যার, র বা স পরবর্তী নয়ের মধ্যে যদি অন্য বর্ণ আসে তবে উপরের 13টা বর্ণ থেকে থাকতে হবে। 13টা বর্ণ বুঝছেন তো, এই যে এই 13টা বর্ণ, অন্যথায় দন্ত ন হয়ে যাবে। যেমন দেখেন অগ্রহায়ণ, এই পরিবহন বানানটা ইউনিভার্সিটিতে ভুল আসে। রুগ্ন বানানটা ভালো করে দেখেন, রুগ্ন, দেখছেন রুগ্ন। তারপর দেখেন এই যে অগ্রহায়ণ ব্যাখ্যা করে দিছি আমরা, দেখেন অগ্রহায়ণ, দেখেন অ গ র, রর পরে হ অন্তস্তীয়, 13টা বর্ণ দেখছেন। ক্ষেপণাস্ত্র দেখেন স্বর পরে প আছে, ন আছে, 13টা বর্ণের মধ্যে আছে। তো রচনার মধ্যে দেখেন চ আসছে, চ 13টি বর্ণের মধ্যে নাই। গর্জন, গর্জনের মধ্যে জ আসছে, জ 13টা বর্ণের মধ্যে নাই, দেখছেন। এরপর দেখেন 4 নম্বর, ট বর্গীয় যুক্ত বর্ণে সর্বদা মূর্ধন্য হবে। এখানে কি লিখছি দেখেন তো, এক্ষেত্রে র বা স থাকা জরুরি কিছু না। যেমন এই বন্টন বানানটা আসে পরীক্ষায়, বন্টন, লুণ্ঠন, ঘন্টা, ঘন্টা ইত্যাদি।